আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং আমাদের প্রবাসী গ্রুপ থেকে সবাইকে আবারও আসসালামু আলাইকুম। আর স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে, ফেসবুক পেজের উদ্দেশ্যে কিছু কথা বলবো। তো আমাদের ফেসবুক পেজটা মোটামুটি মনিটাইজেশন করা আছে। তো যারা আমাদের সাবস্ক্রাইবার আছেন সাবস্ক্রাইবার আছেন বিশেষ করে ইউটিউবে, আপনারা যদি সবাই একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজটা একটু ঘুরে আসেন। ফেসবুক পেজের নামটাও হলো জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো এই নামে আরও ফেসবুক আছে, আমারই আছে, আমার ছবি দিয়ে আছে। তো সবাই যদি একটু লাইক শেয়ার করেন, একটু ফলো করেন, তো আসলে এটাতে একটা ডলার স্টার্ট হয়ে যাবে। আপনাদের দোয়ায়, আপনার আপনাদের সহযোগিতায় মোটামুটি এটা এখন ভালো অবস্থায় আছে। তো এই জন্য সবার থেকে একটু রিকোয়েস্ট করতেছি, পেজটাকে একটু ফলো করবেন। আর আর এখানটা আসার উদ্দেশ্য হলো এই বিল্ডিংটার, যেহেতু আমার জায়গাটা ভিডিও দেওয়া আছে, আবার ভিডিও দেব না, তো এই বিল্ডিংটার ওই সাইড দিয়েই আমি যাওয়ার রাস্তা খুঁজছিলাম, আসলে এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, অন্য একটা কাজে আসছিলাম এখানে। তো এই বিল্ডিংটার ওই সাইড দিয়েই খালি জায়গা আছে, মানে এখনই বাড়ি করলে এখনই ভাড়া করতে পারবেন, এরকম জায়গা আছে এবং ভিডিও দেওয়া আছে আমার। আগ্রহী হলে আপনারা পরবর্তীতে আবারও ভিডিও দেব, দেখিয়ে দেব। আর একটু প্রাইজেও কম আছে, কিন্তু এখনই বাড়ি করলে এখনই ভাড়া চলবে। এটা গণবসতি মহল্লা। আর এরিয়াটা এখানে মুখে বলি, যেহেতু ভিডিওটা দিয়েই ফেললাম। আসলে আমি ভাবছিলাম যে বিল্ডিংটার পাশে দিয়ে কোনো একটা জায়গা আছে ঢুকা যাবে, আসলে ঢোকার জায়গা নেই। তো তারপরেও আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। এখানে যদি কেউ আগ্রহী হন, সুন্দর জায়গা আছে, মানে এখনই বাড়ি করতে পারবেন। ঘন্টা পনেরো লক্ষ টাকা। যদি আগ্রহী হন কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। এবং সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আর মৌজাটা হলো চাপাপুর, চাপাপুর মৌজা।
এটা পুরাটাই চাপাপুর মৌজায় এরিয়া, সুন্দর এরিয়া। তো দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সেই সাথে আবার আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি মালিকের সাথে বসিয়ে দিব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।